রাধে রাধে বন্ধুরা, দেখো আমরা মায়াপুর ঘুরতে গেছিলাম। এই দেখো আমরা নৌকায় চেপেছি। এই দেখো ওই যে মন্দিরের চূড়াটা দেখতে পাচ্ছ, এই যে আমরা নৌকায় চেপেছি। ওই দেখো একটা নৌকা চলে যাচ্ছে। এই দেখো আমার মা, আমার দাদু, এই যে আমি, আমার দিদা ওই ছাতাটা নিয়ে নিচে বসে আছে। আর আর আমি যে আমার দিদা ছাতার তলায় বসে আছে। আমাকে বলছিল বস বুনু বস, আমি বসছিলাম না কারণ আমি দেখতে দেখতে যাব। আর দেখো ওই যে কি সুন্দর, এই যে ওই যে ওই লঞ্চটায় করে আমাদের যাওয়ার কথা ছিল, কিন্তু দাদু ভুল করে ওই লঞ্চের টিকিট কোনটা আর নৌকার টিকিট কোনটা, নৌকারটাই কেটে নিয়েছে, দিয়ে নৌকাতেই চাপতে হলো। ওই যে মন্দিরের চূড়াটা, ওই দিয়ে ওই দেখো ওই ব্রিজটা দিয়ে এই দেখো আরেকটা ট্রলার চলে যাচ্ছে। এই দেখো মা আমাদের ট্রলারটা ছাড়বে এক্ষুনি। এই যে আমার দাদু তো ঘুরেই তাকাচ্ছে। এই যে আমরা নৌকায় করে চলে এলাম এই পারে। ওই যে কত লোক নামবে দেখো। আর আমরা যখন আসছিলাম এটাই করে লঞ্চে করে, তখন দু চারটে লোক উঠেছিল নৌকায়। দেখো এখন সব মোটরসাইকেল সাইকেল নিয়ে উঠছে। ওই দেখো যে দুজনে উঠে গেল, ওইটা দিয়ে আমরা উঠবো। এই দেখো আমরা চলে এসে আবার টোটোতে উঠেও পড়েছি। এই দেখো আমার মা, তার পাশে আমি, তার পাশে হচ্ছে দিদা, তারপর সামনে সিট, তার একদম সামনে আমার দাদু বসেছে। দিয়ে তারপরে আমরা চলে গেলাম। এই দেখো আমরা চলে এসেছি, ওই যে চলে এলাম আমরা। আর যেতে কত দোকান আর গুপি লেসগুলো বিক্রি হচ্ছিল, এখন ভাইরাল চলছে তো মায়াপুরে, তাই। দিয়ে দেখো আমরা চলে এলাম। এই যে আর একটু গেলেই হয়ে যাবে। এই যে কত গুপি ড্রেস, তোমরা দেখতেই থাকো। দিয়ে তারপরে দেখো দু চারটে দোকান আবার বন্ধ। এই যে সবাই যাচ্ছে, সবাই এখন একটু ঘুরে মন্দিরটা। এই যে আমরা নেমে পড়লাম, ওই যে মন্দিরটা দেখেছো, দেখো কত ভিড় জমেছে। এবার আমরা যাবো ওর ভিতরে।
দেখো আমরা ভিতরে চলে এলাম। দেখো এখনো কাজ হচ্ছে। সেই আমি এসেছিলাম 3 বছর আগে, তখনও দেখছিলাম কাজ হচ্ছে, আর এখনো কাজ হচ্ছে। বাবা গো, আর কত কাজ হবে, আমরা কবে এই মন্দিরটার ভিতরটা দর্শন করব। সেই যখন 3 বছর আগে এসেছিলাম। গিয়ে দেখো মন্দিরের ভিতরে মোবাইল নিয়ে অ্যালাউন্স ছিল না, দিয়ে তোমাদের মন্দিরের ভিডিওটা শেয়ার করতে পারিনি তোমাদের সাথে। কিন্তু ওই দেখো আমাদের মন্দিরটা, মন্দিরের বাইরেটা দেখিয়ে দিলাম, কিন্তু মন্দিরের ভেতরটায় যাওয়ার অ্যালাউন্স ছিল না। আমরা আগে থেকে ফোন আর জুতো পরাও অ্যালাউন্স ছিল না, জুতো মোবাইল নেওয়া অ্যালাউন্স ছিল না। দিয়ে আমরা চলে যাচ্ছি অন্য একটা মন্দিরে, যেখানে আমরা একটা পদ্ম ফুলের ওপরে উঠবো, সেই মন্দিরটায় চলেছিলাম। দেখো দিদা আর আমি যাচ্ছিলাম, ওই দেখো যে ওখান থেকেও দেখা যাচ্ছিল মন্দিরের চূড়াটা, খুব সুন্দর। দেখো এইদিকে একটা মন্দির আছে, তার ওপারে নরসিংহদেব। এই যে এই মন্দিরটায় আমরা ঢুকবো। এই মন্দিরটা হচ্ছে খুব সুন্দর ছিল, ভেতরটাও অনেক সুন্দর ছিল। আর ভেতরটা এত ঠান্ডা, এত ঠান্ডা যে মনে হচ্ছিল আমরা ওখানেই বসে থাকি। আর কত সুন্দর গীতা বিক্রি হচ্ছিল। তারপর যেখানেই যাচ্ছি সেখানেই টিকিট কাটতে হচ্ছে, কারণ ওখানে টিকিট ছাড়া কোথাও যেতে দেয় না। হচ্ছে কি আমরা চলে এলাম, তারপরে ওটার মধ্যে ঘুরবো, আমাদের ব্যাগ চেক করতে হবে, তারপরে মোবাইলটা রাখতে হবে বলে আমরা চলে যাচ্ছি সেখানেই। দিয়ে দেখো কি সুন্দর কত চারিদিকে সবুজ গাছ আছে, আর গাছের একটা করে ব্রেঞ্চি দেওয়া আছে বসার জন্যে। দিয়ে তারপরে দেখো কাছাকাছি চলে এলাম, মোবাইলটা এবার রাখতে হবে, তোমাদের সাথে পুরোটা শেয়ার করতে পারবো না, তাই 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 মোবাইলটাই দেখিয়ে দিচ্ছি, কারণ ভেতরটা তো আর দেখাতে পারবো না। দেখো ওই যে ওই মন্দিরটা, তারপরে ওই মন্দিরটা, কারণ ওই মন্দিরটায় ঢুকতে দিচ্ছে না, বললো নাকি যে কারণ ওটা খোলা হবে 4টের পরে। আর তার পাশে নরসিংহদেবের মন্দির ছিল, রাধাকৃষ্ণের একটা মন্দির ছিল। তার মন্দিরে ঢুকে গিয়ে দেখলাম যে একটা বৃন্দাবনে যেমন রাধা গোবিন্দ আছে না, সেই রাধা গোবিন্দটা ওই মন্দিরটাতেও ছিল, খুব সুন্দর। তার পাশে তার একই রকম ছিল। আমরা ওটাকে দেখলাম, আরতি কীর্তন দেখলাম, তারপরে হরিনাম করলাম, তারপরে একটা নরসিংহদেবের মন্দির ছিল, দিয়ে ওটা দেখলাম। দিয়ে দেখো কত লোক যাচ্ছিল, কেউ কেউ আবার গামছা মাথায় দিয়ে দিয়েছিল, যত গরম লেগেছিল। আর আমি এগিয়ে গিয়ে চলে যাচ্ছিলাম, আর মা ভিডিওটা করছিল কারণ তোমাদেরকে দেখাবে বলে। আপনার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। পরে এরকম আমরা ট্রলারে করে চলে যাচ্ছি আবার ওই পারে। ওই যে দেখো প্যানা ভেসে যাচ্ছে। এরকম আমরা ট্রলারে চেপে এবার দেখো আমার মা ফার্স্টে বসেছে, কারণ ওখান দিয়ে ভিডিও করবে বলে। দিয়ে দেখো আমরা ওই পারে যাচ্ছি যাচ্ছি, হ্যাঁ হ্যাঁ চলে এলাম। এবার ওই যে একটা ব্রিজ দেখতে পাচ্ছি, ওই ব্রিজটায় করে আমরা চলে যাব। দিয়ে দিয়ে আমাদেরকে আবার যেতে হবে টোটোয় করে নবদ্বীপ থেকে নিমতলা। এরকম এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাইলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর ওই দেখো এই ঠাকুরটা।